অন্য শহরের যারা বলছিলে যে চন্দননগরে 2টো 2:30টের পর থেকে মাছি মারে, তো এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য, তারা একটু প্লিজ দয়া করে দেখে নিও। এখন আমাদের রানীমা আসছে এখানে, চলো তোমাদের রানীমাকে দেখিয়ে দিই। চন্দননগরের ভিড়টা জাস্ট তোমরা একবার দেখো। আর এখন আমাদের রানীমা যাচ্ছে, দেখুন মাথা উঁচু করে।
তো রানীমার কাছে এতটাই ভিড় জমে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করতে পারছিলাম না, এতটাই ভিড়। সবাই রানীমাকে মাথা উঁচু করে দেখছে, ফটো তুলছে, ভিডিও করছে। এটাই আমাদের তেমাতার সর্বোচ্চ প্রতিমা রানীমা, তাই দেখুন মাথা উঁচু করে। জয় জয় মা রানীমা।
তোমাদেরকে আশা করি প্রমাণ দিতে পেরেছি যে এখানে কতটা ভিড় থাকে। রাত পোহালে, ভোর হলে, সকাল হলে, বিকেল হলে কতটা ভিড় থাকে, তোমাদের আসলে প্রমাণ দিতে পেরেছি। তো তোমরা এখনো ভিড়টা দেখে নাও কতটা ভিড় আছে।
হ্যাঁ, এটাই বিশ্ববিখ্যাত ও গর্বের চন্দননগর বস। এখানে দূর দূরান্ত থেকে কোটি কোটি মানুষ মনে ভক্তি নিয়ে, কোটি কোটি মানুষ মনে ভক্তি নিয়ে মাকে দর্শন করতে আসে এই ভিড়ের মধ্যেও। এটা শুধু টুনির শহর নয়, এটা হচ্ছে বিশ্ববিখ্যাত মা জগদ্ধাত্রীর শহর চন্দননগর। এরপর যে যা বলবে একটু চোখটা খোলা রেখে বলো।